4 কেজি থেকে 4.5 কেজি হাঁস 850 পর্যন্ত, 800 পর্যন্ত আছে।
লাঙ্গলগুলো কত করে ভাই? এগুলো কত করে কাকা লাঙ্গল? হ্যাঁ কত? 380 টাকা লাঙ্গল। আমরা আজকে আসছি হচ্ছে রংপুর জেলার গঙ্গাচড়া থানার, এটা হচ্ছে বেতগাড়ি হাট। তো বেতগাড়ি হাটে আমরা কিছু জিনিস কিনবো এবং আপনাদেরকে দেখাবো। কি বল ভাই, পেঁয়াজ কত করে এগুলা?
100 করে 20 টাকা শো।
আর 20 টাকা শও, 20 টাকা শও। পেঁয়াজের ফুল না?
হ্যাঁ,
পেঁয়াজের ফুল।
এখানে নাম হয়েছে তাই।
তোমার রাজহাঁস কত করে ভাই? একটা 2500, 2500 টাকা। এইটা কি চীনা হাঁস কত করে ভাই? এটা
ভাই শুনে আসে 1100 টাকা।
1100 টাকা। এটা পুরুষ না মহিলা?
আরে ভাই, আরে ভালো আছে। এই ঘটনা ওই ঘটনা ভাই।
জোড়া কত চাচ্ছেন? জোড়া জোড়া 1400, 1400 টাকা। ওজন আছে তো?
এই বলে বুড়ানি হাঁস,
বুড়ে নিয়ে আস না? ধরেন ধরেন।
আর তোরা দুই জোড়া আছে ওটা, মানে ওমরা ডিম সহকারে খাইলে আইসো।
কি ভাই তিতির মুরগি কার আপনার?
আমাদের চারটে
দেখি ভাই তিতির মুরগিগুলো একটু উঠান না একটু। এগুলো আপনার তিতির মুরগি, এগুলো কি ইয়া ডিম পাড়া প্যারেন্টস না ভাই?
নাইলে তা করবা নাই ভাই।
আপনি কি গ্রাম থেকে কিনছেন?
না না, এখানে কিনে নিছি।
ওইখানে কিনছেন? আপনার জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এগুলা এগুলা 1500।
1500 1600 তিতির মুরগি।
ভিডিও হচ্ছে ভাই,
হ্যাঁ
ভিডিও করেন।
বলেন।
হাঁসের কেজি বর্তমানের জন্য 220 টাকা।
আচ্ছা একটা কি উঠে দেখান তো ভাই।
4 কেজি থেকে 4.5 কেজি হাঁস 850 পর্যন্ত, 800 পর্যন্ত আছে।
একটা সাথে 850 টাকা।
হ্যাঁ,
তাহলে কেজি কত করে হয়?
কেজি তো চাইলে কেজি হলে দামটা বেশি হয়, তা আমরা তো জোড়াল বেশি তো এই কারণে 850 টাকা, 800 টাকা বেশি। 13 তো।
আচ্ছা এটা পিকিং স্টার 13। আর ওইটা
হ্যাঁ ভাই, ওটা প্যাকেট হচ্ছে 13, কিন্তু ওটা একটু বয়সটা কমের কারণে এগুলো।
আপনার ওইটা গ্রোথ আসেনি কেন ভাই? আরো সময় লাগবে না?
হ্যাঁ ভাই,
আপনার ভালো গ্রোথ আসছে কিন্তু। বাজারটা দেখলাম। আমি চারা কিনবো। হ্যাঁ, বেগুনের চারা ওগুলো কই পাবো? বেগুনের চারা, তারপর টমেটো চারা। ও ভাই, বেগুনের চারা, টমেটো চারা কই পাবো? ভেতরে একবার ভেতরে চলে যাবো। আর গেলাম ভাই। আপনার কি মাখা ভাই?
কি হলো ভাই,
কি কি মাখান তো? 10 টাকার মাখান তো, অল্প ঝাল দিয়েন।
ঝাল খাবেন?
আর আপনি কি প্রতি হাটে বিক্রি করেন?
খালি হাটে করি
এগুলো কি কি চানাচুর আর কি?
না, আমি বানাইছি ওটা বাড়িতে বানাই। ঝাল কম খাবেন?
অল্প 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 ঝাল দিয়েন।
মোটর সাইকেল আছে।
আপনার টাকা নেন,
আরে টাকা হারাবে রাখে কেন?
অল্প একটু ধরুন দেখি, একবার শুধু নিয়ে দেখি। বিসমিল্লাহ। মজা আছে।
আটাতে 400 টাকা দেও। এটা ঝাঁকার মাখার দাম, এটা ঝাঁকার মাখার দাম খাবা না
ও কলা কত করে চাইলো ভাই?
লাগবে, এটা কোনো কথা হইল? মাল চলে যাবে।
এক ঝুড়ি 50 টাকা।
আটাতে 400 আর নিয়ে দাম হয় কলা খোলা 500, 500 মুই না চাও, মোক 400 টাকা দেও।
ওই এক ঝুড়িতে কয়টা থাকে?
লাঙ্গলগুলো কত করে ভাই? এটা কত করে কাকা লাঙ্গল? হ্যাঁ কত? 380 টাকা লাঙ্গল। কাকা আপনার বেগুনের চারা, মরিচের চারা, চারাগুলো সোজা সোজা। আপনার টমেটো চারা আছে কাকা?
আছে আছে বা
এর চেয়ে ভালো নাই?
না ইয়ে স্যার ভালো কি স্যার আইবে বা।
এগুলো আবার কি জাতের চারা?
এটা গোলটা।
আপনি গোলটা
আর এই যে এটা লম্বাটা।
ওটা তো আপনার ইয়া, তো ওটাতে টমেটো।
টমেটো ওটা
আপনার বেগুনের চারা আছে না?
আছে,
আর দোকান নাই?
দোকান আছে মেলা, দোকান কেন না থাকতে।
আর একটু দেখি, নাহলে আসতেছি আপনার কাছে। ভাই টমেটো ভালো চারা আছে?
এই একের চারা আছে, একের চারা।
ওই এগুলো চারার অবস্থা খারাপ।
কি খারাপ? এটা ব্যাগত আনছে যে কি পুলিশ আনতো না, ইয়ে হয়েছে কি খারাপ গাছটার না কি খারাপ হয়েছে গাছটার না কি, এইটা দেখান সময় গাছটার না কি খারাপ হয়েছে।
এগুলো কি কয়দিন পর ফুল ফল আসবে ভাই?
এক মাস লাগবে, খুব খারাপ হয়েছে 4 মাস ধরে ফুলে। এটা বেওরা আনছে দেখি ফুলটা ফুলেছে।
আর নাই, আর নাই, আর নাই। হ্যাঁ দেখি।
বাস চারাগুলো কোন দিক পাওয়া যায়? এই আছে মরিচ, বেগুন, এগুলা
ওই এই গলির যান, এই গলিতে, হ্যাঁ এই গলির মাথা।
এগুলা না, এখানে দুটো দোকানে দেখলাম, আর কেন নাই।
এটা এটা হাইব্রিড, এটা কারেন্ট
কাকা টমেটো কোনটা ভালো আছে দেন তো? হ্যাঁ, এখানে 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 কয়টা আছে?
করা নাই, 20-25টা হইবে।
20-25টা? আমার তো এতগুলোর দরকার নাই। আপনি এটা কয় টাকা?
20 টাকা।
আর ইয়া বেগুন কই আপনার? ইয়া ভালো বেগুন দেন, ভালো বেগুন দেন।
এসব ভালো বেগুন আমার কাছে নাই, কেন নাই আমি বলতে পারবো না যে এইটা ভালো ওটা ভালো। আমার কথা লিগেল। এখন আপনার ঘরে পছন্দ হইলে নেন বাবা, না হইলে নেই। বেগুন কালো হইবে, এই সাইজ লম্বা হবে, বেগুন ভালো।
মুঠে কত? মুঠে কত?
ওখান থেকে ভালো ভালো কি চারাগুলো দেন, কি কোনটা ভালো আছে আপনার? এটা বড় আছে, কোনটা ভালো চারা আছে? একটা দেন, একটা দেন।
ছোট চারা না বড় চারা নেন? এ মুঠে কত? মুঠে?
25 টাকা নেন,
আপনি কি এটা কত?
20 টাকা,
20 টাকা বলে, কি কত দিব তাই বলেন?
40 টাকা ভাতি দে
এটা 30 টাকা দেই।
দেখ।
আপনি এগুলো টবে দিলে হবে কাকা?
হ্যাঁ টপত হবে এখন তো টপের আবাদ, আর কই এখন বেশি করি না, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 50 টাকা ক্ষতি হবে না।
হ্যাঁ, এটা আজকে করা লাগবে না কালকে গেলে হবে?
কালকে গেলে হবে, ওদিনকে গেলে হবে, ক্ষতি হবে না।
আপনার ইয়া পলিথিন নাই? হ্যাঁ ভাই, অসুবিধা নাই না?
পলিথিন নাই বাবা, পলিথিন নাই আমাদের,
আরে এটা পলিথিন লাগে যে কাকা।
পলিথিনে নাই বাবা। নাই
কাকা 10 টাকা দেন।
উনি কয় হাজার নেবেন? 1000।
আপনাদের বেগুন কয়টা আছে কাকা?
25-26টা হইবে।
আর বেগুন বেগুন
আর কোনো বেগুন নেই এটা।
আর না, বেগুনের গাছ কয়টা আছে ভাই?
25-26টা, 25-26টা।
আর টমেটো?
টমেটো 25-26টা।
আপনার কতদিন পর ফুল ফল আসতে পারে?
ওটা মনে করো যে চৈত্রি মাস ছাড়া হবে না,
এক মাস লাগবে?
এক মাস। এবার তো এবারে দেখো, আইসো এবার আইসো।
আপনার মিষ্টি আছে ভাই? আর পুরি দিয়ে মিষ্টি খাওয়া লাগে, খাইলে খুব ভালো হতো। আপনার কি ডাল আছে নাকি? খাওয়া যায়।
ডায়াবেটিস মুক্ত দোকান।
আচ্ছা, আমার কয় টাকা হয়েছে ভাই?